তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো। দুষ্টু ছেলের মেয়ে বা ফ্যামিলি। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। জানোই তো আমার বিছানা রাজ্যের জিনিস থাকে। তো চলো আমি হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ এই সকাল থেকে উঠে দেখছি কারেন্ট নেই। ছেলেকে নিয়ে স্কুলে গেছি, স্কুল থেকে এসে দেখছি আর কারেন্ট নেই। কারেন্ট না থাকলে যে কি বিরক্তি লাগে, একটা ভিডিও শ্যুট করতে পারছি না, কোনো কিছু না। যাই হোক, সব কথা বাদ দাও, চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantu-তে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও। ঘরে আসো। কি করে তুমি এত বকাচ্ছ?
না।
বেশ কিছুদিন হয়ে গেল আমি না চুলের কেয়ার করতে পারছি না, চুলটা রাফ হয়ে যাচ্ছে। কালকে আমার বার্থডে ছিল। তোমাদের কার কার বার্থডে দুদিন সেলিব্রেট হয়? আমার দুদিন হয়নি, একদিনই হয়েছে। ও মা গো, পড়ে যাচ্ছিলাম আমি। তোমার দাদা কি বলে, বাঙাল বউ। ভালো যে তোমার দিদিরা ঠিক টাইম মতো ঘুরে চলে এসছে। হ্যাঁ, तुम क्या जानो दिल करता तुमसे कितना प्यार करता हूँ मैं तुम्हारा इंतजार। তা তুমি কি ভেবেছো এটা তোমার অফিস? আমি এই বাড়ির মালকিন, ঠিক আছে? আমি যেটা অর্ডার করব সেটা তোমাকে শুনতে হবে, আর নতুবা তোমার অফিসে চলে যাবে, কোনো কথা হবে না।
কি ঠিক বললাম তো বন্ধুরা? উনি অফিসে ওনার অ্যাসিস্ট্যান্ট, ওনার হেল্পারদের উনি অর্ডার করা বলে উনি আমাকে অর্ডার করছে। আমার এখানে কি আছে অর্ডার শুনবে? ছেলেকে যদি বলি বাবা একটা কাজ করে দেবো, ছেলে বলে তুই পারো না। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। জানোই তো আমার বিছানায় রাজ্যের জিনিস থাকে, সব জিনিসই আমার লাগে। তো যাই হোক, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর কারেন্ট নেই, সকাল থেকে কারেন্টটা গেছে, কারেন্ট গেছে কারেন্টের বান্ধবীর সাথে দেখা করতে। তো তোমাদের সকলকে বললাম, এই দেখো এটা আমার বার্থডে গিফট পেয়েছি, কেমন লাগলো কমেন্ট করে বলো। এই যে দাদা দিয়েছে এটা আমাকে, আমাকে গিফট করেছে, আমি গিফট পেলে ভীষণ খুশি। বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এবার ঘরটা ঝাড়তে দেবো। লোডশেডিং হয়ে গেছে জানো তো বন্ধুরা, কারেন্ট গেছে, কারেন্টের বান্ধবীর সাথে দেখা করতে। দাঁড়া আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। কি মনে হচ্ছে জানো তো, এখন বাজে 9টা, 9টা বাজতে 5 মিনিট বাকি। এখনই এত তাপমাত্রা পড়েছে, মনে হচ্ছে যেন যাই কি জলের মধ্যে গিয়ে বসে থাকি, জলের মধ্যে গিয়ে যাই, আর ভালো লাগছে না গরমে, কিছু ভালো লাগছে না। আর কি পিঁপড়ের উৎপাত হয়েছে আমার বাড়িতে, তোমরা ধারণা করতে পারবে না। পিঁপড়ের মানে গাদাগাড়ি হয়েছে পিঁপড়ে, কোত্থেকে আসছে কি জানি। যেই জিনিসটা রাখছি গ্যাসের উপরে রাখছি, নিচে রাখলে পিঁপড়ে হয় জানি, গ্যাসের উপরে রাখছি সেখানেও পিঁপড়ে হয়ে যাচ্ছে। কেক আছে, একেই তো আমার ঘরে জায়গা নেই, তারপরে রিং লাইটটা আমার খুব কাজে বিরক্তি করে, এত বিরক্তি করে না। তোমাদের দাদাকে আমি একটা ঝিঙের রেসিপি করে খাইয়েছি, এত ভালো লেগেছে ওনার। এখন শুধু বলছে ঝিঙের রেসিপি করো, ঝিঙের রেসিপি করো, ঝিঙের রেসিপি করো, ঝিঙে বাটো, ঝিঙে বাটো, ঝিঙে বাটো। আমি শিলপাটায় বাটতে পারবো না, কারেন্ট মামা পালিয়ে গেছে বান্ধবীর সাথে দেখা করতে, ঠিক আছে এবার বসে থাকো তুমি। ওই কাকার টাকা দেওয়া হয়নি তো সব।
खींच मेरे फोटो तो खींच मेरे फोटो तो खींच मेरे फोटो पिया। দিদি নাম্বার ওয়ান কে কে দেখেছো? দিদি নাম্বার ওয়ান এসে মালতী মাসি আসেন, আমার ঠিক ওরকম লাগছে। আমি স্ট্যান্ডার্ড মালতী মাসি, চশমা চোখে ছাড়া কাজ করতে পারি। 10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেয়ে জড়ি বা ফ্যামিলি। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে না। তারপরে দাদা বাবু গো খাচ্ছি চলে সব গো, কতদিন বিরিয়ানি খাইনি, বিরিয়ানি বাসে যেতে চাইনি। অত বেশি নাচ করতে নেই, তাহলে তোমাদের নজর লেগে যাবে। ঠিক আছে, আমি স্ট্যান্ডার্ড ঝাড়ুয়ালি হয়ে গেছি এখন। কেমন লাগলো মেরা মজাক? এখন হয়ে গেছে কাগজ কুড়ানি মাসি। এতক্ষণ কাজের মাসি ছিলাম, এখন কাগজ কুড়ানি মাসি হয়ে গেছে। কাগজ কুড়াচ্ছি। কালকে কেকের বাক্স পিঁপড়ে উঠে বাক্সর মধ্যে। তো চলো আমি কাগজ ফাগজ কুড়িয়ে ঘরদোর পরিষ্কার করে নিই। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তা করে নাও, আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও তো চটজলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন বাটনে চাপ দিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট করে। গোল্ড নেওয়া বন্ধ করে দাও, গোল্ডে আমি কোনো ভিডিও ছাড়তে পারছি না, দয়া করে বলছি তোমাদের, আমি দয়া করে বলছি, আমি পারছি না আর কি মানে ম্যানেজ করতে, ওই জন্য। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও। তো চলো টাটা, বাই বাই।